সাংগঠনিক থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে ছাত্র সম্মেলনের সম্মানের সভাপতি নেতৃবৃন্দ সকল স্থলের ছাত্র ভাই ও জনগণ ভাই আমার ইসলামী আন্দোলনের উৎপত্তি স্থান হল চর্ম বাংলাদেশের রাজনীতি ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা আর ইসলামী আন্দোলনের রাজধানী চর্ম কি কথা আমি হয়ে চিনি চরমনি ইউনিয়নের আমাদের বাবারা আমাদের ছাত্র বন্ধুরা আমাদের সহপাঠী এরা দেখছি বিভিন্ন সংগঠনের পিছনে দৌড়াদৌড়ি করে আমি তোমাদের কাছে প্রস্ত করতে চাই তুমি চরমনি ইউনিয়নের বড় লিডার হও না কেন যারা বাংলাদেশের লিডিং পয়েন্টে আছে তুমি তাদের সাথে কিভাবে সাক্ষাৎ করবা তোমাকে কিভাবে চিনবে কতটুকু চিনবে আমাকে বলো তো তোমাকে কি মূল্যায়ন করবে কতটুকু মূল্যায়ন করবে তোমাকে কি শ্রদ্ধা করবে কি সম্মান তোমাকে দেখাবে একটু বলো তো তুমি বলো না তুমি চরম ইউনিয়ন সভাপতি বা সেক্রেটারি বা একটা দায়িত্বে আসো ধরো ছাত্রলীগের শেখ হাসিনা যিনি প্রধান তারেক যিনি বিএনপির প্রধান তোমাকে কি মূল্যায়ন করবো আমাকে বলো তো তোমাকে তো ঢুকতেই দেবে না কাছে যেতেই দিতে না তোমাকে তো চিনবেই না অথচ ইসলামী আন্দোলনের যারা নেতা আসছে আসছে এখানে তারা তোমাদের সবার সাথে তাদের পরিচয় আস এইটাই তোমাদের গৌরব হওয়া উচিত আমি তো এইটাই মনে করি তোমাদের গৌরব বাংলাদেশের যারা লিডিং পয়েন্টে আছে যারা লিড করতেছে রিডার তারা তোমাদের গ্রামের লোক তোমাদের ইউনিয়নের লোক তোমাদের কাছের লোক চার দোকানের লোক সহপাঠী তোমাদের একই জায়গায় বসে থাকো তোমরা একই জায়গায় চলাফেরা করো একই রাস্তা হাঁটা হাঁটাচলা চলা করো একই চার দোকানে চাপান করি আমরা কাজে আমি তো মনে করি যাদের সামান্য বিবেক আছে চর্ম নেই সামান্য বিবেক বেশি বিবেকের দরকার নেই একেবারে ন্যূনতম বিবেক আছে তারা ইসলামী আন্দোলনের বাহিরে ছাত্র আন্দোলনের বাহিরে যাওয়ার কোনো সুযোগই আমি দেখি না প্রিয় বন্ধুগণ আমার ছাত্র বাবারা আজকে চর্ম নেই এক নাম প্রতিদিন টেলিভিশনে তোমরা দেখো চর্ম নেই ওলারা চর্ম নেই ইসলামী আন্দোলনের নাম অনেক সময় বলে না চর্ম নেই কি অথ ঠিক না তুমি কি চিন্তা করছো একটা জেলার নাম মানুষ জানে না আমি তো বিশ্বাস করি চর্মোন নাম যত মানুষ জানে বাংলাদেশে প্রত্যেকটা জেলা সম্পর্কে তোমাদের অনেকের জেলা সম্পর্কে আজকে প্রশ্ন করি বাংলাদেশের জেলা কয়টা অনেকে নাম বলতে পারবে না আসলে এটি বাস্তবতা যদি প্রশ্ন করি বাংলাদেশের বিভাগ কয়টা অনেকে বলতে পারবে না এটি বাস্তবতা অথচ তোমাদের চরমনায় একটি ইউনিয়নের নাম গোটা বিশ্বে জানে আর তোমরা কি চাও বলো তো আর কি চাও একটা বাড়ির নাম প্রচার করার জন্য পরিচিত করার জন্য মানুষ কত সাধনা করে কত চেষ্টা করে অথচ আমি আমি তো বুঝতে চাই না আমি তো বুঝতে পারি না তোমরা কি চাও দেখবো অন্যান্য সংগঠনগুলি টার্গেট কি আমাদের বাচ্চাদেরকে গাজার মধ্যে লাগিয়ে দেওয়া ইয়াবার মধ্যে লাগিয়ে দেওয়া মদের মধ্যে লাগিয়ে দেওয়া দুষ্ট আমি মধ্যে লাগিয়ে দেব আমাদের বাচ্চাদেরকে ধ্বংস করার ভিত্তিতে তারা সংগঠন করতে চায় তুমি দেখছ ওই সংগঠন গান বাজনা ঢোল তবলা তোমাদেরকে এই শয়তানি সেই শয়তানি এই অপকর্ম সেই অপকর্মের মাধ্যমে ওরা তোমাদেরকে সংগঠন রাখতে চায় আর ইসলামী আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন কী চায় আদর্শের ভিত্তিতে তোমাদেরকে গঠন করতে চায় দেখো বাবা এই যে আমাদের সভাপতি সাহেব বললেন ছাত্র আন্দোলনে আজ পর্যন্ত বাংলাদেশ বারবার ফেল খাওয়ার কারণটা বারবার ফেল খাওয়ার কারণটা কি কোনো নেতা আজ পর্যন্ত ক্ষমতায় আসেনি চরিত্রবান কোনো নেতা ক্ষমতায় আসেনি তুমি দেখছো পাঁচই আগস্ট আন্দোলন করলাম সংগ্রাম করলাম এই তোমাদের ইউনিয়নের আমরা যারা ছিলাম বাংলাদেশে যারা নেতৃত্ব প্রধান করেছি আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় ছিলাম কি ভাবছো আল্লাহ না করুক আমি চার তারিখে ঘোষণা দিয়েছিলাম যে জনগণের ওই গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি তারিখ এরকম বিকালে বক্তৃতা করছে আগে কৃষ্মা চার পাঁচ তারিখ সেই গণভবন জনগণ দখল করছে এই বক্তৃতা দেখাতে পারবো না তুমি যে জনগণের গণভবন জনগণ দখল করবে এই বক্তৃতা কেউ করতে পারে নাই এই চার তারিখের আমার শাহবাগে বক্তৃতা শাহবাগে ছাত্র নেতারও দেয়নি এই বক্তৃতা অথচ আল্লাহর কি কৃষ্মা চার তারিখে বক্তৃতা করছি পাঁচ তারিখে দখল হয়ে গেছে তোমাদের গৌরব কিন্তু তোমাদের কি হলো তোমরা কেন আসতেস না তোমরা কেন কাজ করতেছ না তোমরা এদিকে দৌড়াদৌড়ি করে ওদিকে দৌড়াদৌড়ি করে সেদিকে দৌড়াদৌড়ি করে কারণটা কি আমাকে বলো না ভাই কি চাওটা কি তোমরা বলো হুজুর এইটা চাই আমরা চেষ্টা করবো তোমাকে সেটা দেওয়ার জন্য যৌক্তিক কোনো কারণ দর্শাও যৌক্তিক কিছু চাও আমি মনে করি দেখো মানুষকে সম্মান ইজাত করার জন্য তারও যোগ্যতার প্রয়োজন আছে সবাইকে তো সবাইকে সম্মান ইজাত করতে পারে না কথা ঠিক না আমি মনে করি যারা আজকে চলমন ইউনিয়নে থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে ওদের আসলে কিছু যেন গলদ আছে কোন জায়গায় যেন ত্রুটি আসে কোন জায়গায় যেন সমস্যা আছে কি কথা ঠিক না এর জন্য আমি ছাত্র বন্ধুদেরকে বলবো আমার বাবারা আমাদের দাবি এটা আমাদের অধিকার যেরকম বাবা সন্তানের কাছে দাবি করতেই পারে অধিকার প্রতিষ্ঠিত করতেই পারে অধিকার আদায় করতেই পারে ঠিক না আমরা তোমাদের কাছে দাবি করি এটা আমাদের অধিকার কোনো যুক্তি টুক্তি বুঝি না আমি মনে করি চরমণিবনিয়া প্রত্যেকটা ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন করব এটা আমাদের আবদার এটা আমাদের মডেল হবে চর্মণিডের মডেল এটা মডেল হবে এখানে আমরা সবাই এক থাকবো অন্যার মোকাবেলা করবো প্রত্যেকের দুঃখে দুঃখিত হব প্রত্যেকের সুখে সুখী হব খাবো তো একসাথে খাবো কাঁদবো তো একসাথে কাঁদবো লড়াই করবে একসাথে লড়াই করবে এটা হবে এই কোটে এরিয়া এটা ইন্ডিয়াম আস্তান স্থল হবে সবাই আমরা একসাথে থাকবো বিশ্বাস করো তোমরা বিশ্বাস করো যদি চরমরি ইউনিয়নের সবাই এক হই তাহলে বিশ্বাস করো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তোমাদের ইউনিয়ন এমপি হবে তোমাদের ইউনিয়ন এমপি হবে তোমরা আরও অগ্রসর হবা অনেক দূরে যাবা অনেক দূরে চলে যাব আদর্শবান হবা নীতিবান হবা চরিত্রবান হবা তোমাদের পরিচিত আরও বাড়তে থাকবে তোমাদের সম্মান আরো প্রতিষ্ঠিত হবে কথা ঠিক না কিন্তু কি হলো তোমরা এদিক ঘুরছো কেন এদিক এদিকতে যাচ্ছ কেন হ্যাঁ কিছু চরিত্রহীন লোক আছে যারা ইসলামী ছাত্র করতে চায় না ওরা মনে করে আমি গাজা খাই আমি ইয়াবা খাই আমি দুষ্টামি করি গুন্ডামি করি বাবা দেখো সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ তুমি যেই পরিবেশে গেছো তুমি পরিবেশে যাওয়ার কারণে তুমি মনে করছো গাজাটাই ভালো ইয়াবাটাই ভালো এই দুষ্টাময়টাই ভালো না বাবা এটা তো ভালো না এটা খারাপ এটা ভালো না এটা অনেক খারাপ এটা তোমরা ধ্বংস করে ফেলবে কাজে আমি আজকে দাবি করব এখানে যারা আছেন যদি একটা মাস দাওয়াত দেন এখানে যেই কজন ছাত্র আছেন যদি মাত্র একটা মাস দাওয়াত দেন যেটা আমি চরমিও প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা মানুষকে ইসলামী আন্দোলনে আনার চেষ্টা করবো কি পারা সম্ভব কি সম্ভব যেতে হবে আমাকে বলুন আমি তার ঘরে যাব আমি যত বড়ই হই না কেন আমি কোনো বলো না চরমণি দাওয়াত দেওয়ার জন্য আমাকে যদি বলেন অমুক ঘরে দাওয়াত খেতে হবে অমুক ঘরে পানি খেতে হবে অমুক ঘরে যেতে হবে অমুকের কাছে গিয়ে তাকে আবদার করতে হবে অনুরোধ করতে হবে ইনশাল্লাহ আমি রাজি আছি কেন আমি চাই তা আমার চরমি ইউনিয়ন মানুষ অন্যদিকে যাবে কেন অন্যদিকে হাঁটবে কেন মর্ব একসাথে বাঁচবো একসাথে কি রাজি আসেন ইনশাল্লাহ আন্দোলন সংগ্রাম একসাথে করবো মরব একসাথে বাঁচবো একসাথে সুখে শান্তিতে একসাথে থাকবো একই সাথে চলাফেরা করবো লড়াই একসাথে করবো আন্দোলন সংগ্রাম একসাথে করবো কি রাজি আছেন ইনশাল্লাহ আসো বাবা অনুরোধ করছি আসো হাত জোর অনুরোধ করছি আর এদিক ওদিক ঘুরেও না এদিকে যাইও না দরকার নেই কি হবে ধরে নাও তুমি সভাপতি বা সেক্রেটারি হইলা হবে থাকি তোমার তোমার কি মূল্যায়ন হবে আমাকে বলো তো ইসলামী ছাত্র আন্দোলন আসে তোমার দুনিয়া তো কামিয়াবি আখেরা তো কামিয়াবি দেখো আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব বলো কি নবীর আচ্ছা বলো তো প্রত্যেক তার নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে প্রত্যেক তার নবীর আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করে এটি উম্মতের দায়িত্ব তুমি দায়িত্ব নেতৃত্ব তোমার নীতি ও আদর্শ বাস্তবায়ন করো তুমি কালমার নীতি ও আদর্শ বাস্তবায়ন করো তুমি মৌসুদের নীতি ও আদর্শ বাস্তবায়ন করো তুমি আব্রাহাম লিঙ্করের নীতি ও আদর্শ বাস্তবায়ন করো আর দাবি করো তুমি নবীর উম্মত তোমার সে বড় মৃথ্যক আর দুনিয়াতে হতে পারে না তুমি একটু মিথ্যুক তুমি ভণ্ড আমার নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তার বাহিরে অন্য কোন নেতার আদর্শ নীতি আমি বাস্তবায়ন করতে পারি না করব না ইনশাআল্লাহ আমার নেতা তোমার নেতা বিশ্বনবী নবী মুস্তফা আমার নেতা তোমার নেতা বিশ্বনবী নবী মুস্তফা এটা আমার গৌরব তিনি আমার নেতা যারা আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি আমি তোমরা কি বলো আমরা সবাই মজিব সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই জিয়া সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই এসা সেনা না ভয় করি না বুলেট বোমা আমরা কি বলি আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট বোমা স্লোগানের মধ্যে স্পিড ভিন্ন এই স্লোগান যদি আমরা দিতে পারি দুনিয়া তো কামিয়াব আখরা তো কামিয়াব কি রাজি আছেন ইনশাল্লাহ কি দাওয়াত দিবেন এখন থেকে কি ছাত্র বন্ধুরা তোমরা দাওয়াত দিও না বাবা আমি ছাত্রদের ভাষা আসছি আমার কাছে যাবা যদি কেউ পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারত না অর্থের জন্য যদি মনে করো বই কিনতে পারতো না অর্থের জন্য আমাদের কাছে যাবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো চরমন ইউনিয়নের জন্য কোনো গরিব অর্থের কারণে ফর্ম ফিল আপ করতে পারে না এরকম একটা ঘটনাও যদি কমপক্ষে চরমন ইউনিয়নে না থাকে এবার দেখবো ইনশাআল্লাহ যদি কোনো গরিব ছাত্রের বস্ত্রের প্রয়োজন হয় আমরা চেষ্টা করব তাকেpostcssে দেওয়া কি করবেন না সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই করব আমরা তোমাদের সাথে আছি আমরা তোমাদের পাশে থাকবো সম্মিলিত হবেন্নর মোকাবেলা করব চরমونی অনিয়ান ইসলাম বৃদ্ধি কোনো কাজ হতে দেব না ইনশাআল্লাহ আল্লাহ কি সবাই আছে ইনশাআল্লাহ একসাথে যখন ডাক দেব যখন যেই সময় ডাক দেব রাত হোক দিনে হোক ভোরে হোক বিকালে হোক যখন ডাক দেব ঝাঁপি পড়বে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কেगराजাস আল্লাহু আকবার আল্লাহক আলহামদুলিল্লাহ আজকে থেকে দাওয়াত দাওয়াত দেও দাওয়াত দাও প্রত্যেকটা ছাত্রকে দাওয়াত দাও বুঝাও আমরা মুসলমান আমাদের সংগঠন ইসলাম আমরা মুসলমান আমাদের নবী জনাবেম আহাম্মদ রসুল হল শুধু এই দুইটা কাজ বুঝাও আর কিচ্ছু দরকার নাই আমি মুসলমান আমার সংগঠন ইসলাম আমি মুসলমান আমার নবী জনাবেম আহম্দ রসুল ও লহি সল্লাহল্লাহ আর নেতা মানতে আমি পারি না আজকের থেকে চেষ্টা করব দাওয়াত দেব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত তৌফিক দান করেন